আসসালামু আলাইকুম, hello dear viewers and subscribers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কিভাবে আপনারা মটরশুটি বছরখানেক সংরক্ষণ করে রাখতে পারবেন। আর মটরশুটি বিভিন্ন কাজে আমরা ইউজ করি, যেমন পোলাও রান্না, বিরিয়ানি রান্না কিংবা বুনা খিচুড়ি রান্না করতেও আমরা মটরশুটি ইউজ করি, বা কিংবা কোনো ভাজি করতে মটরশুটি দেওয়া হয়। তো মটরশুটি সবসময় পাওয়া যায় না, তার জন্য এখন মটরশুটির সিজন, ভালো মটরশুটি বাজারে উঠছে। তো আপনারা ভালো পরিপুষ্ট দেখে মটরশুটি কিনে নেবেন। আমার মটরশুটিগুলো অনেক পরিপুষ্ট। তো আমি মটরশুটিগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। চুলায় আমি একটি পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি অনেক পানি দিয়ে নিয়েছি। এবার আমি একটি স্পুন লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি মটরশুটিগুলো দিয়ে দিব। আর চুলার আঁচটা বাড়িয়ে দিব। মটরশুটিগুলো পানির নিচে চলে গেছে, যখন ভেসে উঠবে উপরে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর মটরশুটিগুলো ফুল সিদ্ধ করা যাবে না, চুলার আঁচটা একেবারে বাড়িয়ে দিতে হবে। আমার সবগুলো মটরশুটি দেখতেই পাচ্ছেন উপরে ভেসে উঠেছে। এবার আমি চুলাটি অফ করে দিব। আর মটরশুটিগুলো সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে দিব। আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, এবার আমি ছাঁকনিতে ছেঁকে নিব এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আমি মটরশুটিগুলো ঠান্ডা করে নিয়েছি। আর আমি ছোট পলিথিন কিনে নিয়েছি, কারণ এগুলো ছোট পলিথিনে রাখতে হবে। খুব অল্প অল্প করে রাখবো, কারণ একটা একেবারে বের করে আমি তরকারি বা কোনো কিছু পোলাও বা বিরিয়ানিতে ইউজ করব, তার জন্য একেবারে যতটুকু ইউজ করব ততটুকু একটা পলিথিনে রাখবো, বেশি রাখার দরকার নাই। আমি এক কেজি মটরশুঁটি নিয়েছিলাম।
এভাবে এক এক করে আমি সবগুলো ছোট ছোট প্যাকেট করে রেখে দিব। আর আমি যদি বড় প্যাকেটে রাখি, বারবার বের করি, তাহলে মটরশুঁটিগুলো নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি ছোট ছোট প্যাকেট করে রেখে দিচ্ছি। কারণ ছোট প্যাকেটে রাখার একটাই কারণ, আমি একটা একেবারে বের করে আমি একেবারে ইউজ করে ফেলবো, আর এটা রাখার কোনো প্রয়োজন নেই। এটা আপনারা বছরখানেক সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি প্রতি বছরই এগুলো সংরক্ষণ করে রাখি। তো আজকে আমার টিপসটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আশা করি আমার টিপসটি আপনাদের কাজে আসবে। আর আরও সুন্দর সুন্দর সহজ সহজ টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।